আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আপনার দোয়া আমি ভালো আছি। তো আমরা আজকে কক্সবাজারের তৃতীয় দিন। তো আমরা এখন বেরোইতেছি, যাব ইনানি বিচ, পাটোয়ার টেক, হিমছড়ি, কাঁকড়া বিচ, তো সবগুলো পয়েন্ট ঘুরবো। তো গাড়ি ঠিক করা হয়েছে, তো আমরা রেডি হয়েছি, রেডি হয়ে এখন বেরোবো। বেরোয় যাবো আগে লাঞ্চ করতে, লাঞ্চ করে তারপর নিচে বাসার নিচে গাড়ি আসবে, আমাদের হোটেলের নিচে গাড়ি আসবে। গাড়ি আসলে গাড়িতে করে সবাই একসাথে বের হয়ে যাবো। তো মোটামুটি সবাই রেডি। তো যেখানে আছে, এখানে সবাই একসাথে বেরোবো, রেডি হয়েছি, প্রায় সবাই রেডি হয়ে গেছে। লাবণী বাকি আছে, লাবণী আসলে আমরা বের হয়ে যাবো। তো অলরেডি ওরা বের হয়ে গেছে। সাজিদ, হ্যাঁ মামা, হ্যাঁ হ্যাঁ। তো চলুন যাই, নিচে যাই, আপনাদের দেখাই। লাঞ্চ করি আগে, লাঞ্চ করে তারপর বেরোবো। তো যে আমরা এখন সবাই বেরোলাম।
না।
তো যে আমিও রেডি, সবাই বেরোতেছি একসাথে। তো সামিয়া নেমে আসছে। তো আমাদের হোটেলটা হলো যে পানসি রেস্তোরাঁর সাথেই যে রাস্তা, সোজা গেলে সুগন্ধা বিচ। এই যে ওরা চলে আসছে সবাই। আমরা লাঞ্চ করতে আসলাম। এখানে আছে বাসমতি রেস্টুরেন্ট, সামনে আছে পুরান ঢাকা রেস্টুরেন্ট। তো আমরা যেহেতু ঢাকায় মানুষ, দেখি ঢাকার পুরান ঢাকার রেস্টুরেন্ট কেমন, এটা ঢুকি আজকে।
এই যে আমরা চলে আসলাম পুরান ঢাকা রেস্টুরেন্টে। তো আমরা অর্ডার দিলাম, প্রায় সবাই খাবে রূপচাঁদা মাছ, ভাত, কেউ খাবে গরুর মাংস। মামা তো সবাই বসে পড়ছে, খাবার আসতেছে। তো খাবার শেষ করি, পরে আবার দেখা হবে। তো যে আমাদের খাওয়া দাওয়া শেষ, বের হলাম পুরান ঢাকা রেস্তোরাঁ থেকে। তো এখন যে আমাদের গাড়ি আসবে, চাঁদের গাড়ি, তো আমরা গাড়ি নিয়ে যাব। তো তখন বলছিলাম ইনানি বিচের দিকে যাব, চলেন যাই, সাথে থাকেন, দেখতে থাকেন। তো যে আমরা সবাই রওনা দিলাম, চাঁদের গাড়িতে উঠে পড়ছি সবাই। এই যে আমাদের গাড়ি। আমরা এখন ডলফিন মোড়ে আছি। তো আমরা ইউটার্ন নিলাম এখান থেকে। তো ইউটার্ন নিয়ে এই যে সেই ডলফিন মোড়ের দিকে আবার যাইতেছি। তো যে ইউটার্ন নিয়ে আবার চলে আসলাম ডলফিন মোড়েই। সামনে সুবিশাল সমুদ্র। আমরা মেরিন ড্রাইভ রোডে ঢুকলাম। মেরিন ড্রাইভ রোডে ঢোকার পরে এই যে এখানে আছে শালিক হোটেল, যেটা আমরা প্রথম দিন এসে খাওয়া দাওয়া করলাম।
Beach resort.
এই যে এটা হলো মিয়ামি বিচ রিসোর্ট হোটেল, খুব ভালো মানের একটা হোটেল।
তো এই যে এখানে মেরিন ড্রাইভে কলাতলি থেকে কিছু দূর আগে আসলেই যেখানে মোটরসাইকেল ভাড়া পাওয়া যায়। এই যে দুনো সাইডে অনেক মোটরসাইকেল আছে,
আপনি করবেন FZX নিয়ে।
যে এই পাশেও আছে, এই পাশেও আছে মোটরসাইকেল। ওই যে এখানে আছে স্কুটি। আমরা এখন মেরিন ড্রাইভে যাচ্ছি, ইনানি বিচ, হিমছড়ি, লাল কাঁকড়া বিচ, সবগুলো পয়েন্ট ঘুরবো। তারপর চাঁদের গাড়ি ভাড়া করে নিচ্ছি।
তো আমরা যে চলে আসলাম হিমছড়ি, আমরা ওই সাইড থেকে কভার করে আসবো আগে। তো এই যে হিমছড়ি পাহাড়, তো আমরা হিমছড়ি পরে আসবো, আগে ওই দিক থেকে কভার করে আসি, সবগুলো স্পটই ঘুরবো। কক্সবাজারের বাদাম, ইয়েলো কালার বাদাম। তো আমরা যে রেজুখাল সেতুতে চলে আসলাম, রেজুখাল সেতু মেরিন ড্রাইভে। তো যে আমরা পাটোয়ার টেক চলে আসছি। তো পাটোয়ার টেকের কাছাকাছি এসে আমাদের গাড়ি, ওই যে আমাদের চাঁদের গাড়ির চাক্কা পাংচার হয়েছে। তো ঠিক করতে বললো 10 মিনিট লাগবো, আপনারা একটু হাঁটেন। তো যে পাটোয়ার টেকের কাছাকাছি চলে আসছি আমরা, তো আমরা যে সামনের দিকে হাঁটতেছি। তো যে আমরা চলে আসলাম পাটোয়ার টেক বিচে। এই যে কলা নিলাম,
কলা আছে পাহাড়ি কলা, পাহাড়ি বাংলা মিষ্টি কলা আছে, পাহাড়ি বাংলা মিষ্টি কলা।
কলা 40 টাকা।
তো যে আমরা এখন ইনানি বিচে ঘুরতেছি। এই যে সেই বিখ্যাত সাম্পান নৌকা। তো ইনানি বিচে আমরা কত কিছুক্ষণ অনেকক্ষণ হলো আসছি, ছবি উঠে যে DSLR নিছি।
একটু হাসি দেন, হাতটা পকেটে রাখেন ভাইয়া, ওদিক তাকান, একটু আপুর দিকে তাকান। এই লেডে।
কি মাছ এটা?
কোরাল,
কি কোরাল এটা?
লাল কোরাল,
লাল কোরাল। কত করে পিস?
1000 টাকা।
1000। তো যেখানে 1000 টাকা করে লাল কোরাল বিক্রি করতেছে। আর এগুলো কি মাছ?
সুন্দরী মাছ, সুন্দরী মাছ
হ্যাঁ, সুন্দরী। সুন্দরী কত করে?
পিস 100 টাকা দাম আছে।
আর কাঁকড়া? এই সুগন্ধা পয়েন্ট, এটা সরি, এই যে মাছ ভাজি করে ফ্রাই করে বিক্রি করতেছে। যেটা হলো পার্কিং, সব চাঁদের গাড়ি এই ইনানি বিচে আছে বেশি, কক্সবাজার থেকে ছেড়ে আসে, এখানে বেশি আছে মানুষ। তো আমরা ছবি উঠাইলাম, এই যে বাইক নিয়ে ঘুরলাম। তো আমরা ইনানি বিচে চলে আসছি। ইনানি বিচে যে শ্যাম্পান নৌকাগুলো, যে উপরে ব্রিজ, ওটা হলো মেরিন ড্রাইভ রাস্তা।
তো এই যে ইনানি বিচে চলে আসছি, ইনানি বিচে এসে সমুদ্রে পাড়ে আসলাম একবারে। কি সুন্দর ভিউ। সানসেট হইতেছে, সানসেট দেখতেছি আমরা। ওই যে দেখলাম না, 2 মিনিট লাগবে না, ওই দেন ডুবে গেছে অলরেডি, দেখছেন? অর্ধেক তো চলে গেছে।
এলা সমুদ্রের মধ্যে
তো সানসেট দেখতেছি আমরা সবাই, ওই যে দেখেন যে সর্বোচ্চ 1 মিনিট লাগলো সূর্যটা ডুবে যেতে।
জ্বালায় দেখাই যায়।
এ পাশে আসো, দেখো সাজিদ দেখো।
80 ওয়ার্ড প্রাইস মাত্র।
মরা মানুষ জেনে তেমন।
তো সানসেট হয়ে গেল প্রায়, অল্প একটু বাকি আছে, ক্যামেরায় একটু বোঝা যাইতেছে যদিও, তো স্পষ্ট অনেক সুন্দর। আসলে কক্সবাজার মানেই সুন্দর, এতটাই সুন্দর যে তা ভাষায় প্রকাশ করার মতো না।
আমার জুতাটার বলাম শেষ।
তো ফাইনালি সানসেট হয়ে গেল, তো আমরা এখন চলে যাব। যদি আমরা ইনানি থেকে বের হয়ে গেলাম, তো লাল কাঁকড়া বিচ তো যাইতেই পারলাম না, সন্ধ্যা হয়ে গেল। তো এখন যাবো হিমছড়ি, হিমছড়ি যায় দেখি কিছু কেনাকাটা করবো মা লাবণী ওরা। তো হিমছড়ি যাই, তো আবার দেখাবো হিমছড়ি যায়। তো আমরা হিমছড়ি ছাড়াই চলে আসলাম, দাঁড়াই নেই, রাত হয়ে গেছে, প্রচুর গরম, জ্যাম। তো আজকের ভিডিওটা রাত হয়ে গেছে, আর বড়ও করবো না। তো যদি আজকের ভিডিওটা সবার ভালো লাগে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।